তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে। আমি তো সেই সন্দেহ করছি, তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে।
আমি সম্পূর্ণভাবে, কিন্তু এটা একেবারেই অসম্ভব নয় এই রাজ্যে যে এরকমই করেছে। আর ব্যাপারটা সাজানো, এতে কোনো সন্দেহ নেই, টু হান্ড্রেড পার্সেন্ট সাজানো। চুরি টুরি করেছে তো কোনো সন্দেহই নেই। এখন সেইটা তো এখন এমন হয়ে দাঁড়িয়েছে যে আমি চুরি করব করে আমি হাসবো যে তুমি হয়তো প্রমাণ করতে পারোনি, এই ধরনের নির্লজ্জতা এখন খেলা হয়ে দাঁড়িয়েছে।
তৃণমূলের উচ্চ নেতৃত্বই বা কেন এত তৎপর প্রদীপ করের মৃত্যুকে ঘিরে? এর আগে অভয়াকাণ্ড হয়েছে, তামান্না খুনের যে কাণ্ড হয়েছে, সেখানে তো তৃণমূলকে এত তৎপর দেখা যায়নি।
ও তৃণমূল তৎপর ছিল, কে বলল? তাহলে তো অভয়া সলভ হয়ে যেত। তৃণমূল অন্য সাইডে তৎপর ছিল। মানে গেম দুভাবে খেলা যায়, একটা ফর একটা এগেনস্ট, দু রকমের ম্যাচ হয়, একটা হোম ম্যাচ একটা অ্যাওয়ে ম্যাচ। ওইখানে প্রচন্ড তৎপর ছিল, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, আর এইখানে কাকের মতো দলদাস চটিচাটার কোনো অভাব নেই, তাদের কোনো কাজ নেই, তারা হয়তো দিনান্তে একটুখানি আলুর চপ আর খিচুড়ি পায় বা ডিম ভাত পায়, এবং দুয়ারে মদ তো রয়েছে, মদ একটা দারুণ ইনসেন্টিভ, সেরকম লোক সব ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় দু হাজার ছাব্বিশে একটা ভোটের বাক্সে আমরা দেখতে পাবো বিদ্রোহটা।
তো মানে বঙ্গ রাজনীতি এসআইআর নিয়ে তোলপাড়, সেই এসআইআর কারণে বলা হচ্ছে দুজন ব্যক্তির মৃত্যু পর্যন্ত হয়েছে। এবার একটি সাক্ষাৎকারে অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, তিনি প্রদীপ করের মৃত্যু নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি বলছেন যে তাকে মেরেও ঝুলিয়ে দেওয়া যেতে পারে। আপনি কি মনে করছেন এটা নিয়ে?
আমি সম্পূর্ণভাবে একমত জাস্টিস গাঙ্গুলির সঙ্গে, কেন কি এখন মেরে ঝুলিয়ে দেওয়া আছে কিনা সেটা বলতে পারবো না। আমি তো ডাইরেক্টলি মানে ইনভেস্টিগেট করিনি ম্যাটারটা, আমি সাইটটাও দেখিনি, স্পটটাও দেখিনি, দেখলে হয়তো একটু আন্দাজ করতে পারতাম, কিন্তু এমনি যখন করিনি তখন কমেন্ট করাটা ভুল হবে। কিন্তু এটা একেবারেই অসম্ভব নয় এই রাজ্যে যে এরকমই করেছে। আর ব্যাপারটা সাজানো, এতে কোনো সন্দেহ নেই, টু হান্ড্রেড পার্সেন্ট সাজানো জিনিস। এবং শুনছি যেটা মিডিয়াতে দেখলাম, ভদ্রলোকের চারটে আঙুলই ছিল না, উনি ডিপ্রেশনে ভুগছিলেন বেশ কয়েকদিন ধরে, এবং সেইখান থেকে আত্মহত্যা করেছেন। আত্মহত্যা করাটা খুবই খারাপ, যে কোনো একটা মানুষের প্রাণ চলে যাওয়া আমারই দেশের ভাই সে, খুবই খারাপ ব্যাপার। কিন্তু এই মানে ওই এসআইআর এর জন্য আত্মহত্যা করেছেন এটা মনে হয়। আরে কোনো হিন্দুদের ভয় নেই, এটা প্রথম লাইন, কোনো হিন্দুদের ভয় নেই, সে তো কর বোধ হয় তার সারনেম, কাজে সেইখানে তো আমি আমি তো যাই মানে hundred percent sure, two hundred percent sure এটা সাজানো ঘটনা, ফালতু একটা ইস্যু করে বাঁচার চেষ্টা করছে।
স্যার, প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম বলেছেন যে এই যে সুসাইড নোটটি উদ্ধার হয়েছে, যেটি সোকল্ড সুসাইড নোট বলা হচ্ছে, এটি যদি সঠিক তদন্ত হয় তাহলে মুখ্যমন্ত্রী সহ একাধিক মন্ত্রীর জেল পর্যন্ত হতে পারে।
একদম ঠিক বলেছেন। শেষ কথাটা অনেকেই বলেছেন, মুখ্যমন্ত্রীর জেল, তার ভাইপোটির জেল, অনেকের জেল, এসব অনেকেই শুনছি, সেগুলো হয়তো হবে না। কিন্তু কাজী সাহেব, নজরুল সাহেবের সঙ্গে আমি আবার একমত। উনি একজন বিচক্ষণ সৎ পুলিশ অফিসার, আমি ওনাকে চিনি, ব্যক্তিগতভাবে আলাপ হয়েছিল কদিন আগেই, বেশ দু চারবার একসঙ্গে কিছু কিছু টকশোয়ে বসেওছি। উনি যা বলেছেন সেটাই ঠিক। এবং আমার এখনো ধারণা, উনি, ওনার কত বয়স আমি জানি না, বৃদ্ধ বলাটা ঠিক হবে না, কিন্তু একটা ম্যাচিওর জেন্টলম্যান, এখনো যদি ওর হাতে দায়িত্বটা দিয়ে দেওয়া হয়, অনেক চোরকে উনি জেলের ভাত খাইয়ে ছাড়বেন। এখন এদের জেল হবে কিনা জানি না, অনেকদিন ধরেই তো ছাড় পাওয়া রয়েছে। বিশিষ্ট কোনো একটা আশীর্বাদে, বিশিষ্ট কোনো একটা কারণে এই টিএমসির আপার ক্রাস্টটা জেলের বাইরে রয়েছে। চুরি টুরি করেছে তো কোনো সন্দেহই নেই। এখন সেইটা তো এখন এমন হয়ে দাঁড়িয়েছে যে আমি চুরি করব, করে আমি হাসবো যে তুমি হয়তো প্রমাণ করতে পারোনি, এই ধরনের নির্লজ্জতাটা এখন খেলা হয়ে দাঁড়িয়েছে। কাজে এই জন্য এরা জেলের বাইরে আছে। জেলে গেলে আমি খুব খুশি হব, আপনাদের সকলকে ডেকে আমি খাবো।
স্যার, তৃণমূলের উচ্চ নেতৃত্বই বা কেন এত তৎপর প্রদীপ করের মৃত্যুকে ঘিরে? এর আগে অভয়াকাণ্ড হয়েছে, তামান্না খুনের যে কাণ্ড হয়েছে, সেখানে তো তৃণমূলকে এত তৎপর দেখা যায়নি।
ও তৃণমূল তৎপর ছিল, কে বললো? তাহলে তো অভয়া সলভ হয়ে যেত। তৃণমূল অন্য সাইডে তৎপর ছিল। মানে গেম দুভাবে খেলা যায়, একটা ফর একটা এগেনস্ট, দু রকমের ম্যাচ হয়, একটা হোম ম্যাচ, একটা অ্যাওয়ে ম্যাচ। ওইখানে প্রচন্ড তৎপর ছিল, তৃণমূলই তৎপর ছিল। তাই জন্য আজ অব্দি সারা পৃথিবী লোক যখন ইন্টারন্যাশনালি আমাকে কোয়েশ্চেন করে জিনিসটার কি হলো, আমি তাদের কোনো জবাব দিতে পারি না। আমি লজ্জা এড়িয়ে একটু মিথ্যে কথা বলতে পারি না, কোনোভাবে একটু এড়িয়ে যাই প্রসঙ্গটা, বা পরে ফোন করছি বলে আমি কেটে পড়ি ফোন লাইন থেকে বা ভিডিও লাইন থেকে, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে পারি না। তৎপর ছিল। আর এখানে তৎপর হচ্ছে, এটা মনে হচ্ছে মানে drowning drowning man catches a straw, এই ধরনের একটা ব্যাপার হচ্ছে, বাঁচার শেষ চেষ্টা, যা খুশি করে। আর এটাই তো এরা হচ্ছে, এটা হচ্ছে ওর টেকনিক যে I have to win or I will ruin, টেবিলটাই ঘুরিয়ে দেবে। এখন দাবা খেলায় তুমি হারা, শেষ মুহূর্তে যখন তুমি মাত হয়ে গেছো, তখন তোমার পক্ষে একটাই উপায় যে টেবিলটাই উল্টে দাও, গুটিগুলো ফেলে দাও, বানচাল করে দাও, খেলা বানচাল করে দাও। এটা আমাদের দেশে খুব স্বাভাবিক। একটা সময় আজ না হলে কাল সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ব্যবস্থা নেবে, এবং যখনই আইন তার পদে চলবে, আইন যখন এই যে জেলের কথাটা বললে, যখন দু একটা জেলে যাবে, কয়েক মাস ভাত খেলে খানিকটা সিধে হয়ে যাবে। যেমন অনেকগুলো অসভ্য হয়েছে খানিকটা সিধে, তারা একটু লাইনে এসেছে। তবে এটা মাস স্কেলে করতে হবে, এক্সাম্পলারি শাস্তি দিতে হবে অপরাধীদের, এবং একদিন সেটা হবে, এই আশায় বেঁচে আছি।
স্যার, বিরোধীরা কটাক্ষ করে বলেছে রাজ্যে পশু পাখি মরলেও তাদের পাশে নাকি সুসাইড নোট পাওয়া যাচ্ছে, যেখানে এসআইআর সংক্রান্ত কথা লেখা আছে। এমনকি তারা এটাও কথা কটাক্ষ করছেন যে শ্মশানে কোনো লাশ থাকলে সেটার পিছনেও এসআইআর রয়েছে।
অ্যাবসলিউটলি, এটা তো ভাত ছড়ালে কাকের অভাব হয় না, আর এইখানে কাকের মতো দলদাস চটিচাটার কোনো অভাব নেই, তাদের কোনো কাজ নেই। তারা হয়তো দিনান্তে একটুখানি আলুর চপ আর খিচুড়ি পায় বা ডিম ভাত পায়, এবং দুয়ারে মদ তো রয়েছে, মদ একটা দারুণ ইনসেন্টিভ, সেরকম লোক তো সব ঘুরে বেড়াচ্ছে। আমি তো এখনই আমার বাড়িটা রং করতে গেলে পাঁচটা দালাল এসে দাঁড়িয়ে যাবে, থানা থেকে লোক এসে দাঁড়িয়ে যাবে, দেখবে পাঁচটা ক্যাটাগরির লোক এসে দাঁড়িয়ে গেছে, কেন হচ্ছে কি হচ্ছে, আরে আমার বাড়িটা রং করছি, ভেঙে পড়ছে, একটুখানি মেরামত করছি, সেগুলো করলেও হয়। আর এখানে তো টাউটেরা বলে দেবে, শ্মশানে প্রত্যেককে কানে কানে জিজ্ঞাসা করবে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। ওইখানে একটুখানি টাকা পয়সা দিলে অনেকে বলেও দেবে যে আপনি দেখুন আমার বাবা ওই জন্য মারা গেছে। তারপর শুনলাম পঁচানব্বই বছরের এক ভদ্রলোক তিনি মারা গেছেন বা সুইসাইড সুইসাইড করেননি বোধ হয়, যাই হোক মারা গেছেন, সে সে নাকি এসআইআর এর ভয়ে। এগুলো মানে সত্যি কথা বলতে কি, বাচ্চা ছেলেদের যদি ঠিক মতো শিক্ষা হয় তারাও হাসবে। স্কুলে বাচ্চা মানে কিন্ডার গার্ডেনে এইরকম ধরনের যোগ বলে তারা হো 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 করে হাসবে। আমাদের দেশে এটা নর্মাল হয়েছে, আমাদেরও গা সওয়া হয়ে গেছে। এই চিতাবাঘের পাশে নোট, অমুকের পাশে নোট, পশু পাখি মূল্য বলবে, ওগুলো কোথায় যাবে না ভাবতে পেরে কাল থেকে আর খাইনি, মারা গেছে।
স্যার, এসআইআর তো অবৈধ ভোটারদের বাদ দেওয়ার একটি প্রক্রিয়া, নির্বাচন কমিশন কমিশন বারবার এটা স্পষ্ট করে জানিয়েছে, তার সত্ত্বেও তৃণমূলের এত কিসের?
এটা তো একটা ন্যাশনাল লেভেলে এটা করতেই হবে। যেমন আমি ইউরোপের কথা বলবো, আমি আমেরিকা, ইউরোপ, যে যে কটা দেশ আমি ট্রাভেল করেছি, যেখানে যেখানে গেছি, সব জায়গায় ভাই এই নিয়ম আছে। এমনকি ইংল্যান্ড থেকে আয়ারল্যান্ডে গেলে আয়ারল্যান্ডের দুটো পার্ট, এগুলো তো মানুষের বুঝতে হবে, Northern Ireland is a part of England, অন্য আয়ারল্যান্ডটা is Ireland. তো এইখানে গেলেও তুমি যখন যাবে তোমার একটা পাসপোর্ট দেখাতে হয়। স্পেন থেকে পর্তুগাল গেলে কিছু লাগে না, আমি অবশ্য বর্ডারটা আমি ক্রস করেছিলাম, কিন্তু যে কোনো জায়গাটা বর্ডার আছে একটা মিনিমাম পাসপোর্ট দেখাতে হয়, আর মিনিমাম একটা কিছু লাগে, একটা হিসেব থাকে। তো ওইসব দেশে হিসেব থাকে, এখানে হিসেব নেই। আমরা তো পোকামাকড়ের মতো না, পিঁপড়ের তো আর হিসেব থাকে না, দামি পশু পাখির হিসেব থাকে, কুকুরের হিসেব থাকবে, ভালো পাখির হিসেব থাকবে, পিঁপড়ের হিসেব থাকবে। আমরা সেই ক্যাটাগরিতে নেমে গেছি। এখন কিছু লোক তাই জন্য দাবি করছে যে ওইটা দিয়ে যদি ভোটে জেতা যায় তাহলে খুব সুবিধা হয়। আর এসআইআর আমি পড়ে দেখলাম, আমি রিসেন্টলি দু চার দিন আগে একটু পড়ে দেখলাম জিনিসটা অত্যন্ত সহজ এবং সরল, কারোর ভয় পাওয়ার কোনো কথাই নেই। যেমন একটা আমি যদি এক্ষুনি ভাই তোমাকে বলি, হে পুলিশ আসছে তোমায় সার্চ করবে, তোমার অজ্ঞান হওয়ার কোনো কারণ নেই তো। তোমার কি কোনো কারণ আছে? তুমি যদি তখন তোমার চোখে মুখে আতঙ্ক দেখা যায়, তখন আমি বলবো তুমি কোনো একটা অপরাধ করে ভাই পালাচ্ছ। আমি দুম করে যদি বলি পুলিশ আসছে, আমার বাড়িতে যদি বলো, আমার বাড়িতে একাধিকবার এনকোয়ারি হয়েছে, পুলিশ এসছে এসছে এসছে, নানা রকম ভাবে আমি হ্যারাস্ট হয়েছি, আমি তো ভয় পাইনি। আমার তুলে নিয়ে চলে গেছে লালবাজার, আমি তো ভয় পাইনি, চোখে চোখে দিয়ে কথা বলেছি। আমি যতক্ষণ না কোনো অপরাধ করছি আমার ভয় পাওয়ার কোনো জায়গা নেই। এটা ইয়াং লোক তোমাদের মতো, তোমাদের সবাইকে এটা শিখতে হবে, জানতে হবে এবং সাহসটা অর্জন করতে হবে। কিছু তাতে প্রাণ বলি যাবে, আমি বলছি না বাবা তোমার ভগবান না করুন তোমার প্রাণ বলি যাক, কিছু ক্ষতি হবে, লাঠি সোটা খাবে, জেল যাবে, কিন্তু এটা আমাদের এই যে গণবিদ্রোহ একটা করার মতো জায়গায় এসে গেছে। এবং সেইখানে এসআইআর অত্যন্ত প্রয়োজনীয়, কারণ বাইরের লোক ঢুকে এখানে আপসেট করবে সেটা তো হতে পারে না। এটা আমি হলেও আমি হলে মেনে নেবো না, আর বাইরে কোনো দেশে মেনে নেয় না। এটা আশ্চর্যভাবে ইয়ে করছে। তুমি যেটা ধর্মশালায় চেক ইন করো, অনেকে বলছে central government India is not a dharamshala. আরে বাবা, ধর্মশালায় যেতে গেলেও তোমার নাম ঠিকানাটা লিখতে হবে। তুমি কাশিতে যাও না, হরিদ্বারে যাও না, তুমি যদি কোনো একটা ছোট্ট খাট্ট আশ্রম, একটা ঋষিদের আশ্রম, সেখানে তুমি তোমার নাম ঠিকানা দিতে হবে না, নাম ঠিকানার সঙ্গে জড়িয়ে রয়েছে তোমার বাবার নাম। এটা তো আমি তো জিজ্ঞাসা, একটা আইডি তো এখনো তো আমার মাধ্যমিক সার্টিফিকেটে, যে কোনো সার্টিফিকেটে প্রফেশনাল দিতে লেখা রয়েছে doctor Rajat Shubhra Bandyopadhyay, son of Pranab Kumar Bandyopadhyay. এটা তো ন্যাচারাল। সেটা যদি কোথাও লেখা না থাকে, আমার পাসপোর্টে লেখা রয়েছে আমার বাবার নাম, আমার বাড়ির ঠিকানা সব লেখা রয়েছে, ড্রাইভিং লাইসেন্সে লেখা রয়েছে। সেটা যদি কোথাও লেখা না থাকে, সেখানে যদি কেউ জিজ্ঞাসা করে এটা অপরাধ, কি রে ভাই আমার বাড়িতে তুমি এসছো, আমি তোমার নাম জিজ্ঞাসা করলাম না, হ্যাঁ তোমার বাবার নাম জিজ্ঞাসা করিনি, ব্যাপারটা ছোটখাটো লেভেলে বলি। এটা যদি আমার অফিস হতো, তোমার আইডেন্টিটিটা আমায় চেক করতে হতো। এখানে অন্যায় কোথায়? ওরা ভয় পাচ্ছে, দেখো তাহলে দানার মধ্যে ভূত লুকিয়ে আছে, তুমি চুরি না করলে তো তুমি ভয় পাবে না, তুমি অন্যায় না করলে তুমি ভয় পাবে না, তুমি লাশ লুকিয়ে না রাখলে তুমি ভয় পাবে না। As simple as that.
Sir, আপনি মাঝখানে বললেন যে বিদ্রোহের দরকার, এটা সহজে মেনে নেওয়া যায় না। বাংলায় কি আদৌ বিদ্রোহ হবে?
হ্যাঁ, ওয়েল, সেইটা আমি এই উত্তরটা আমি দিতে পারবো না, কারণ আমার একটা জিনিস আমি মেনটেন করি যে যেটা আমি জানি না সেটা নিয়ে কথা বলি না। তবে মনে মনে হচ্ছে যে একটুখানি রোষ যেন দানা বাঁধছে, এবং অল লেভেল যেটা চেষ্টা করা হয়েছিল যে খুব সাধারণ মানুষ থেকে আরম্ভ করে যারা একটু অসাধারণ, যাদের অনেক পয়সা আছে, সবকটাকে কিনে নিয়ে লাইনে আনার, মানে পুলিশ কমিশনার টমিশনার পর্যন্ত বিক্রি হয়ে গেছে, আমার বলতে কোনো দ্বিধা নেই, সব বিক্রি হয়ে গেছেন বা হয়েছিলেন বা চলছে, what ever it is. এটা করাপশন। এই করাপশনটা কিনে নেওয়া হয়েছিল একটা সময় সাধারণ মানুষের বাদ টুকু, তখন কিন্তু আমলা মন্ত্রী যতই হোক, তুমি যদি রেশিওটা ভাবো ওয়ান is to বোধ হয় টেন থাউজেন্ড বা one is to one lakh যখন হয়ে যাবে, তখন জিনিসটা ভারী হয়ে যাবে। বিদ্রোহ সব দেশেই হয়েছে, এই দেশেও হবে। আমাদের টলারেন্সটা বেশি, আর আমরা সেকুলার টেকুলারের গার্ডে থেকে অনেকটা চেষ্টা করি মানিয়ে নিতে। এখন ব্যাপারটা যেদিন মানুষ বুঝবে যে এটা হয় না, এটা হতে পারে না, সেদিন বিদ্রোহ হবে। আমার মনে হয় দু হাজার ছাব্বিশে একটা ভোটের বাক্সে আমরা দেখতে পাবো বিদ্রোহটা, আর না হলে আরো কদিন বাদে হবে। আমাদের আরো কিছু ধোয়াধুয়ি কপালে আছে।